আমার নবীর সবচেয়ে বেশি ভালোবাসার মানুষ মা খাদিজা, তিনি ইসলামের জন্য, রাসূলের জন্য, দ্বীনের জন্য যা করে গেছে তা সৃষ্টির ইতিহাসের মধ্যে বিরল। ঠিক কিনা বলেন? বন্ধু, ইসলামের ইতিহাসের মধ্যে বিরল এমন ঘটনা, এমন নজির তিনি রেখে গেছেন। বন্ধু, মা খাদিজা এক এক করে দুইটা বিয়ে হয়েছিল পূর্বে। বন্ধু, ওনার স্বামী দুজন মারা গিয়েছে, পৃথিবী ছেড়ে চলে গেছে। উনি ওনার বাবার ঘরে তিনি চলে এসেছেন। বন্ধুরা আমার, একদিন গভীর রজনীতে ঘুমায়, একদিন গভীর রজনীতে ঘুমন্ত অবস্থায় মা খাদিজা স্বপ্নে দেখলেন আকাশ থেকে চাঁদ এসে যেন তার কোলে আশ্রয় নিয়েছে। সুবহানাল্লাহটা একটু মজা করে বলুন বন্ধুরা আমার। বন্ধু, মা খাদিজা গভীর রজনীতে তিনি স্বপ্ন দেখেছেন আকাশের চাঁদ যেন এত উজ্জ্বল, সেই চাঁদ যেন এসে মা খাদিজার বুকের মধ্যে আশ্রয় নিয়েছে। মা খাদিজা বলেছে, আমি সেই চাঁদটাকে সুন্দর করে জড়িয়ে ধরলাম, চাঁদটাকে সুন্দর করে জড়িয়ে ধরে আমি এত শান্তি পেয়েছি যে এই শান্তি জীবনে আমি আর কোনো কিছুতে পাইনি। বন্ধু, এই শান্তি যখন পাইলেন, আকাশের চাঁদকে তিনি আঁকড়ে ধরেন, এই চাঁদ এত উজ্জ্বল যেন মনে হয় আকাশের চাঁদ পর্যন্ত সে আলোর কাছে হার মেনেছে। বন্ধুরা আমার, দেখতে দেখতে রাত্র শেষ হয়ে গেল। সকাল যখন চলে আসলো, মা খাদিজা এবার তিনি কি করলেন? তখন ওনার এক চাচাতো ভাই ছিল ওয়ারাকা ইবনে নওফেল। ওয়ারাকা ইবনে নওফেল তিনি তাওরাত এবং ইনজিলের বড় একজন দক্ষ পণ্ডিত ছিলেন। সকাল যখন হলো, এই যে মধুময় প্রেমের খবর, মধুমাখা স্বপ্নের খবর তিনি জানানোর জন্য পাগল হয়ে গেলেন। এবার কাকে জানাবো, কার কাছে এই খবরটা আমি শোনাবো? বন্ধুরা আমার, এই চিন্তা করতে করতে তিনি চলে গেলেন ওই যে ওনার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের কাছে। যাইয়া উনি ওনার কাছে জানিয়ে দিলেন যে ভাইজান, আমি গত রজনীতে গভীর ঘুমন্ত অবস্থায় আমি দেখতে পেয়েছি আকাশ থেকে উজ্জ্বল একটা চাঁদ ঝড় এসে আমার বুকের মধ্যে আশ্রয় নিয়েছে। আমি ওই চাঁদটাকে জড়িয়ে ধরে বড় শান্তি পেয়েছি।
বন্ধু, গোটা পৃথিবীর মানুষকে আজকের এই রাঙ্গুনিয়ার মানুষের পাশাপাশি এই মেসেজ আমি জানাইতে চাই রে, ওই চাঁদের খবর যখন মা খাদিজা শুনিয়ে দিলেন, ওয়ারাকা ইবনে নওফেল ডাক দিয়ে বলতেছে, এটা কোনো সাধারণ স্বপ্ন না, এটা এমন একটা নিয়ামতে পরিপূর্ণ স্বপ্ন, যেই স্বপ্নটা তোমার জন্য বড় মঙ্গলময়। এবার ওয়ারাকা ইবনে নওফল মা খাদিজাকে ডাক দিয়ে বললেন, এ খাদিজা, এটা আকাশের কোন চাঁদ না, এটা আকাশের কোন চাঁদ না রে খাদিজা। আমি তাওরাত কিতাব, তাওরাত ইনজিল গবেষণা করে জানতে পেরেছি আখির নবী সিরাজুম মুনির নবী নূরাম মুবিন নবী একদিন এই পৃথিবীর বুকে আগমন করবে। এই আগমন করার পরে ওই নবী হবে তুমি খাদিজার স্বামী। বন্ধু, মা খাদিজার তার আগে বিয়ে হয়েছিল, এক এক করে দুইটি বিয়ে হয়েছিল বন্ধুরা আমার। দুইটি বিয়ে শেষ করে ওনার স্বামী যখন মারা যায়, মারা যাওয়ার পরে বন্ধুরা আমার উনি ঘরে ফিরে আসলেন, আমি জীবনে আর কোনোদিন বিয়ে করব না, কারণ এক এক করে বাবা খুব যত্ন করে বিয়ে দিয়েছিল, দুইটা স্বামী পৃথিবী থেকে চলে গেল বন্ধুরা আমার। এবার মা খাদিজা নতুন করে মনের ঘরে স্বপ্ন লালন করতে রইলেন, স্বপ্ন লালন করতে শুরু করলেন। এই যে বড় মধুমাখা খবর, আল্লাহর প্রিয় নবী, আল্লাহর প্রিয় হাবিব নবী, আউয়ালিন নবী, আখিরিন নবী, উনি পৃথিবীর বুকে আগমন করবে, সারা জাহানকে আলোকিত করে, সারা জাহানকে প্রেম ভালোবাসায় ভরে দিতে আসবে, আল্লাহর প্রেমময় খবর দিতে আসবে। আমি খাদিজা, এটা বিশ্বাস করতে তিনি আনন্দে খুশিতে, এটা তিনি বুঝতে পারতেছে না, মানতে পারতেছে না যে আসলে কি সত্যি সত্যি ওই আখিরি নবীটা আমার মাথার তাজ হবে। বন্ধু, মা খাদিজা এবার স্বপ্ন দেখতে শুরু করলেন, কবে সেই নবী পৃথিবীর বুকে আগমন করবে, কবে আমি তার গড়ে গরুনি হয়ে যাব রে। ইনি পাগল হয়ে গেলেন বন্ধু। ধীরে ধীরে দেখতে দেখতে দিন আমার রাসূল রবিউল আওয়াল চন্দ্র মাসের 12 তারিখ সোমবারেতে 570 খ্রিস্টাব্দে মা আমেনার শুধু কোল নয়, গোটা পৃথিবীকে আলোকিত করে পৃথিবীর বুকে কদম দিয়েছে।
মা খাদিজাকে বলা যায় না, মা খাদিজার কথা বলে আমি শেষ করতে পারবো না। ওনার জীবনের গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমি আপনাদেরকে শোনাবো। আমার মনে হয় আমার আশেপাশে মা বোনেরা বসে বসে আলোচনা শুনতেছে। আমি আমার মা বোনদেরকে বলবো, আপনারা একটু গভীর মন দিয়ে শুনে নেন। মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, রাসূল প্রেম কত মধুময়, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, অন্য নবীদের জন্য ছিল সীমাবদ্ধতার মধ্যে প্রত্যেকটা জায়গায়, কিন্তু আখিরি নবীর উম্মতের জন্য পৃথিবীর কোন জায়গায় কোনো বাধা নাই। বন্ধুরা আমার, আল্লাহর কদমে সিজদা দেওয়ার চাইতে দামি আমল আমাদের জীবনে আর একটাও নাই, ঠিক কিনা বলেন? আমার নবী এই পৃথিবীর বুকে কদম মোবারক আগে দিয়েছে, এই জন্যই পৃথিবী উম্মতের জন্য নিয়ামত হয়ে গেছে। আপনার নামাজ পড়ার জন্য মসজিদ শর্ত না, আপনার নামাজ পড়ার জন্য জামাত শর্ত না, আপনার নামাজ আদায় করার জন্য ঘর শর্ত না। আপনি যেই কোনো পরিবেশে যেই কোনো অবস্থায় আল্লাহর কদমে সেজদা দিবেন, যেই কোনো জায়গায় আমার আল্লাহ কবুল করতে প্রস্তুত। তার কারণ আল্লাহর হাবিবের কদম এই পৃথিবীর মাটিতে আমার আল্লাহ লাগিয়েছে আমাদেরকে ধন্য করে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, বলতে চাইলাম, মা খাদিজা এক এক করে দিন গুনতেছে, এক এক করে রাত্রি গুনতেছে, কোন দিন আখিরি নবী পৃথিবীর বুকে ধরা দিবে, আমি কোন দিন তার কদমে দাসী হব, নিজেকে ধন্য আমি মনে করব। ও বন্ধু, আরবের সবচেয়ে বেশি ধনী মা খাদিজা ছিল। বন্ধুরা আমার, ওনার বাবা ছিল সবচেয়ে বেশি ধনী। ওনার যে দুই স্বামী বিয়ে হয়েছিল তাদের ইন্তেকালের পরে তাদের সম্পত্তি গুলো পর্যন্ত মা খাদিজা নিয়ে এসেছে। ওনার কাছে অর্থের কোনো অভাব নাই, ওনার কাছে টাকার কোনো অভাব নাই, কিন্তু ভালোবাসার খুবই অভাব। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, স্বপ্ন দেখার পরে এবার স্বপ্ন কেমন করে বাস্তবায়ন করবে, উনি দিশেহারা হয়ে গেলেন, পাগল হয়ে গেল। দেখতে দেখতে আমার নবী 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চন্দ্র মাসের 12 তারিখ সোমবারেতে মা আমেনার কোল আলো করে গোটা পৃথিবীকে আলোকিত করে এই পৃথিবীর বুকে কদম মোবারক দিয়েছে। বন্ধু, মা খাদিজা পাগল হবে না কেন? আমার নবী যখন পৃথিবীর বুকে কদম মোবারক দিয়েছে, আসমানের ফেরেশতাগুলো জমিনের এত বেশি নিকটবর্তী হয়েছে, আকাশের তারাগুলো জমিনের এত বেশি নিকটবর্তী হয়েছে, মনে হয়েছে যেন তারাগুলো জমিনের উপরে এসে পড়ে যাবে।
বন্ধু, রাসূল দ্বীনের কাজ করবেন, দ্বীনের জন্য বন্ধুরা আমার অর্থের প্রয়োজন আছে কিনা? রাসূল পৃথিবীতে এসেছেন, বন্ধুরা আমার, মা খাদিজা স্বামী রূপে পাওয়ার স্বপ্ন দেখতেছে। এবার বন্ধু, মা খাদিজার সাথে অনেক মাঝখানে গ্যাপ, বন্ধুরা আমার সব কথা বলা যাবে না। মা খাদিজার সাথে রাসূলের বিয়ের পয়গাম নিয়ে আলাপ আলোচনা চলতেছে, রাসূলের সাথে নেকা বন্ধন হবে এটা নিয়ে আলাপ আলোচনা চলতেছে। মা খাদিজার সঙ্গী সাথীরা ডেকে ডেকে বলতেছে, এ খাদিজা, তুমি তো আরবের সবচেয়ে বড় ধনী, তুমি আরবের সবচেয়ে বড় ধনী, তোমার কি একটু বিবেকে বাজে না যে এত গরিব মুহাম্মদকে কেমনে বিয়ে করবা? আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, তোমার কি একটু বিবেকে বাজে না? এবার মা খাদিজা এবার কি করলেন? আমার রাসূলের কদমে বন্ধুরা আমার অর্থ বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। দেখতে দেখতে মা খাদিজার সাথে রাসূলের বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে বন্ধুরা আমার, ওনার সঙ্গী সাথীদেরকে ডেকে ডেকে, ওনার সাথীদেরকে ডেকে ডেকে বললেন, তোমরা বলেছিলা আমি সবচেয়ে বড় ধনী, আমি গরিব মুহাম্মদকে কেমন করে বিয়ে করব? তোমরা বলেছিলে আমার প্রেস্টিজের ব্যাপার। আজকে আমি সবার উপস্থিতিতে, আমি সবার সামনে আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আমি নবী মুহাম্মাদের কদমে বিলিয়ে দিলাম। এবার মা খাদিজা তার সঙ্গীদেরকে ডেকে ডেকে বললেন, তোমরা বলে দাও এবার কে সবচেয়ে বেশি ধনী? সুবহানাল্লাহ কইতেন না? আপনাদের মন কি অন্যদিকে আছে নাকি? আপনার আমার কথা বোঝেন না? আরে প্রেম প্রেম, আমি আপনাদেরকে ভালোবাসা শিখাচ্ছি, আপনাদেরকে ভালোবাসা শিখাচ্ছি, কেমন করে ভালোবাসবো, ইমানটাকে কি, ইমান কত শক্ত থাকলে প্রেম করা যায়। মা খাদিজাকে টিটকারি দিয়েছেন তার আশেপাশের লোকেরা, খাদিজা তোমার মতো ধনী এই আরবের কেউ নেই, তুমি কেমন করে এই গরিব মুহাম্মদকে বিয়ে করবা? মা খাদিজা আনুষ্ঠানিকভাবে সবার সামনে ওনার অর্থগুলো রাসূলের হাত মোবারকে তুলে দিলেন। রাসূলকে বললেন, নবী আজকে দেখি সব সম্পত্তির মালিক হলেন আপনি। এবার মা খাদিজা ওনার সঙ্গীদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা বলে দাও এই দুইজনের মধ্যে এবার কে সবচেয়ে বেশি ধনী? এবার সঙ্গীরা ডাক দিয়ে বলল, খাদিজা যতটুকু দেখতে পারলাম বুঝতে পারলাম এখন নবী মুহাম্মদ সবচেয়ে বেশি বড় লোক।
সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সবচেয়ে বেশি ধনী। এবার মা খাদিজা একটা ডাক দিয়ে বললেন, আমার সঙ্গী তোমরা শুনে নাও রে, আমি খাদিজা বলে দিলাম, এমন ধনী ছেলের বউ, এমন ধনী স্বামীর বউ যদি আমার মতো গরিব খাদিজা হইতে পারি, তাহলে আমার জীবন ধন্য কিনা বলো? বলে না সুবহানাল্লাহ। বন্ধু, সবাই সমর্থন করেছে, খাদিজা এমন ধনী স্বামীর ঘরে যদি গরিব কোন মেয়ে যাইতে পারে, তার চেয়ে সুখী আর কেউ হইতে পারে না। বন্ধু, মা খাদিজা এই অর্থ রাসূলের কদমে বিলিয়ে দিয়েছে। এই অর্থ শোনো বন্ধুরা আমার, এই অর্থ শুধু দ্বীনের জন্য আমার রাসূল ব্যয় করেছে। এখানে আমাদেরকে মা খাদিজা শিখিয়েছে বন্ধু, যে নবীর সাথে প্রেম করতে হলে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে চলবে না। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, মা খাদিজা ওনাকে নিয়ে কত কি বলবো, ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে আমি আপনাদেরকে শুধু জানাবো। আমরা মুখে বলি নবীকে ভালোবাসি, আমরা কাজ করতে প্রস্তুত না, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, ও বন্ধু, মা খাদিজা যেখানে থাকতেন এখান থেকে হেরা গুহা প্রায় 2 থেকে 2.5 মাইল দূরে। কত? কথা বলেন কত? 2 থেকে 2.5 মাইল দূরে। মা খাদিজা প্রতি মুহূর্তে যে পাহাড়টাকে এখন জাবালে নূর বলে আমরা সবাই চিনি, ঠিক কিনা বলেন? জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছে, ঠিক কিনা ভাইজান? বন্ধুরা আমার, মা খাদিজা যদি একজন নারী, যদি একজন মহিলা, এই পৃথিবীর সাধারণ কোন মহিলা না। আমাদের দেশে একটা ইংলিশ বক্তা আছে বেয়াদব, ঠিক কিনা বলেন? ওই বেয়াদব মা খাদিজাকে বলেছে, মা খাদিজা নাকি ইনটেক ছিল না। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা বলেন ওই বেয়াদবের ঈমান আছে না নাই? সে মুসলমান আসেনি? বন্ধু, যেই মা খাদিজা ইসলামের জন্য রাসূলকে জানের চাইতে বেশি ভালোবেসেছে, এই মা খাদিজার 4টা সন্তান হয়েছে। কয়টা? 2টা ছেলে সন্তান আর 4 জন হলো কন্যা সন্তান। যেই 4-6 জন হলো আমার রাসূলের প্রিয় সন্তান। 2 জন ছেলে সন্তান ছোট্ট থাকতে তারা পৃথিবী ছেড়ে চলে যায়, আর 4 জন হলো হযরতে যায়নাব, হযরতে রুকায়া, হযরতে মা ফাতিমা, হযরতে কুলসুম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, যেই বেয়াদব মা খাদিজাকে ছোট করে কথা বলেছে, মুমিনের মাকে ছোট করে কথা বলেছে, আমরা কখনোই তাকে মানব না, ঠিক না বলেন? আমি ওই বেয়াদবকে এবং বেয়াদবের ভক্তদেরকে বলবো, এখানে যদি কেউ থাকেন কান খুলে শুনে নেন, আমি ওই বেয়াদবকে বলবো, আজহারির গোষ্ঠীর মধ্যে এমন কোন নারী আসেনি যে জান্নাতের সংবাদ পাইছে। কথা কন না কেন? আজহারির 14 পুরুষ পূর্বপুরুষ থেকে আজ পর্যন্ত কোন নারী জান্নাতে সর্দারিনীর খবর পায় নাই, ঠিক না বলেন? কিন্তু যেই মা খাদিজাকে নিয়ে বলেছেন, ওই মা খাদিজার উদর থেকে এমন একটা নুরানি কন্যা সন্তান এসেছে, যিনি হলেন খাতুনি জান্নাত মা ফাতেমা, যাকে আমার নবী উম্মে হাবিবা বলে ডাকতেন, মানে নবীর মা। বন্ধু, ওই যে বেয়াদব আজহারি ইংলিশ বক্তা নাকি মিশর থেকে পড়ছে, আমার বিশ্বাস হয় না বন্ধু, কারণ ইংলিশ আমরাও কম জানি না। শুধু ইংলিশ পড়তে পারলে আজহার বিশ্ববিদ্যালয় থেকে ট্রেনিং প্রাপ্ত হয় না, বাংলাদেশে অনেক ইংলিশ মিডিয়াম আছে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এটা বলছি বড় দুঃখ নিয়ে, বড় কষ্ট নিয়ে। আমি বলবো, ওই আজহারির মা, চাচি, খালা, ফুফু, বোন, বউ যা আছে তাদেরও সুপারিশকারিনী হবে আমার মা ফাতেমা, ঠিক কিনা বলেন? কথা বলেন বন্ধুরা আমার, যেই মা খাদিজা এতটা প্রেমময় ছিল, আমার নবীর প্রেমে এত পাগল ছিল বন্ধুরা আমার, এত দূরে পায়ে হেঁটে হেঁটে মা খাদিজা বন্ধুরা আমার, আমার রাসূলের জন্য খাবার নিয়ে যাইত। খাদিজা আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন, ভালোবাসা শিখিয়েছে, দান কেমন ভাবে করতে হয় সেটাও শিখিয়েছে। ও বন্ধু, প্রিয়জনকে কেমন করে ভালোবাসতে হয় সেই ভালোবাসা পর্যন্ত শিখিয়েছে বন্ধু। মা খাদিজার বয়স ছিল 40 বছর। 40 বছর বয়সে এই যুগে আমাদের দেশের মানুষ একটা মেয়েকে বলবে তার বিয়ের সময় পার হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ওই খাদিজার অন্তরে, ওই খাদিজার চিনায় এত বেশি প্রেম ছিল, যদিও বয়স হিসাব করলে 40 বছর, 20 বছরের যুবতীর চাইতেও নুরানি ছিল। ও বন্ধু, ইহুদি খ্রিস্টান কত কষ্ট দিয়েছে আমার রাসূলকে, এমন ভাবে বন্ধুরা আমার মারধর করেছে, এত কষ্ট আমার নবীকে দিয়েছে রে বন্ধু, যেই কষ্টের ইতিহাস শুনলে সইতে পারি না।
আজকে পৃথিবীর বুকে কোনো মারামারি করতে হয় না, কোনো কাটাকাটি করতে হয় না, কত সুখের পৃথিবী। এই পৃথিবীতে থাকিয়া আমার নবীকে আমরা ভালোবাসতে পারি নাই, আমাদের মতো দুর্ভাগা কেউ হইতে পারে না রে বন্ধু। আ বন্ধু, মা খাদিজার আঁচল জুড়ে আমার নবী মা খাদিজার উপর মাথা মোবারক রেখে মা খাদিজার সাথে কথা বলে তার সান্ত্বনামূলক বক্তব্য শুনে যত বেশি খুশি হয়েছে, তাৎক্ষণিকভাবে আমার রাসূলের অন্তর থেকে ব্যথা ঝরে যাইত। বন্ধু, আমার নবীকে মা খাদিজা এত বেশি ভালোবেসেছে। আমার রাসূল কি পছন্দ করতেন খাবার আগে আগে রেডি করে রাখতেন। আমার রাসূল যা পছন্দ করতেন তিনি নিজের কষ্ট হলেও তা আগে আগে রেডি করে রাখতেন। কেমন করে বলবো আমাদের মা খাদিজাকে, ঠিক কিনা বলেন? ও বন্ধু, আমার নবী একদিন বিদুর্বীদের কাছে দ্বীনের দাওয়াতের জন্য যখন তিনি গেলেন, তিনি তাদেরকে বললেন, তোমরা যে পূর্বপুরুষ থেকে মূর্তি পূজা করে আসছো, এই পূজা আল্লাহর পছন্দ নয়, আল্লাহর মন মতো নয়, আল্লাহর বিধান আইন অনুযায়ী পড়ে না। তোমরা এই মূর্তি পূজা ছেড়ে দাও, এক আল্লাহ বলে তোমরা স্বীকার করো, নবী মুহাম্মদকে আল্লাহর প্রিয় হাবিব বলে তোমরা স্বীকার করো, তোমরা এই মূর্তি পূজা ছেড়ে দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসো। ও বন্ধু, আমার নবীকে এমন বিশ্রী ভাষায় গালিগালাজ শুরু করেছে, আমার রাসূলকে এত ছোট করে কথা বলেছে। বন্ধুরা আমার, মা খাদিজা রাসূলকে সান্ত্বনা দিয়েছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আমার নবীকে মা খাদিজা এত বেশি ভালোবেসেছেন। নবীর চতুর্দিকে ছিল এত বেশি শত্রু, যখন সুযোগ পাইত রাসূলকে ঘায়েল করার চেষ্টা করত, রাসূলকে ধ্বংস করার চেষ্টা করত। বন্ধুরে আমার, আমার রাসূলকে মা খাদিজা এত বেশি ভালোবাসতেন, যখন তিনি ঘর থেকে বের হয়ে যাইত, মা খাদিজার কোনো কাজে মন বসত না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মা খাদিজা শুধু রাসূলকে ভালোবাসার শিক্ষা দেয়নি, আজকে মা খাদিজার কাছ থেকে আমাদের গোটা পৃথিবীর নারীদের শিক্ষা নেওয়া উচিত কেমন করে স্বামীকে শ্রদ্ধা করতে হয়, ঠিক কিনা বলেন?
বন্ধু, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, স্বামী যদি খারাপ হয় তারপরে আপনার স্বামীর পায়ের নিচে আপনার জান্নাত, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আমি আমার মা বোনদের কি বলবো, আপনি যত নেক আমল করবেন, যত রকমের বেশি আমল করবেন, আপনি কখনোই সাকসেস হতে পারবেন না যদি আপনি আপনার স্বামীর কলিজায় ব্যথা দেন, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, মা খাদিজা ভালোবাসবে না কেন? মাঝে মাঝে মনে হয় নবী গো, তুমি কেমন করে আমাদেরকে ছেড়ে তুমি তোমার রওজায় আছো গো বন্ধু। কোরআন হাদিস করলে মনে হয় কেমন জানি ছিল প্রাণের নবী, একটু যদি নয়ন ভরে দেখতে পারতাম। আ বন্ধু, মা খাদিজার ব্যবসা নিয়ে যখন আমার নবী সিরিয়ার দিকে যখন রওনা হলেন, মা খাদিজার সবচেয়ে প্রিয় দুইজন খাদেম ছিল, একজন হলো খোজাইমা আর একজন হলো মাইসারা। ও বন্ধু, ব্যবসা নিয়ে যখন আমার রাসূল সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন, তারা যাইতেছে, তাদের কাফেলাও যাইতেছে। বন্ধুরা আমার, সবার মাথার উপরে এত বেশি রোদের তাপ, রৌদ্রের তীব্রতা যেন সইতে পারবে না, সবাই রৌদ্রের তাপে খুব অস্থির হয়ে গেছে। তখন বন্ধুরা আমার চাইয়া দেখে আমার নবীর মাথা মোবারকের উপরে একটা মেঘখণ্ড ছায়া দিতে দিতে চলে যায়। বন্ধু, আবার যখন ব্যবসার কাজ ছেড়ে, যখন প্রোডাক্ট বিক্রি করে যখন তিনি আবার রওনা হলেন, আবার চাইয়া দেখলেন বন্ধু, আমার নবীর মাথা মোবারকের উপরে উপরে মেঘমালা ছায়া দিয়ে দিয়ে গন্তব্যে পৌঁছাইয়া দেয়। বন্ধুরা আমার, আমি মা খাদিজার জীবনে আসার কারণ হলো, এই পৃথিবীতে অনেক নারী রয়েছে, অনেক আমার মা বোনেরা রয়েছে, তারা মা খাদিজাকে ফলো করা উচিত, ঠিক কিনা বলেন? মা খাদিজা রাসূলকে ভালোবেসেছে। বন্ধু, আমার নবী যে ব্যবসার জন্য গিয়েছিলাম, বলেছিলাম গভীর মনোযোগ। বন্ধুরা আমার, ওখানে গিয়ে তিনি যে গাছটার নিচে বসেছিলেন, এই গাছটা ছিল মরা। গাছটা কি ছিল বন্ধুরা আমার? ফুল ফল কোনো কিছু গাছের মধ্যে ছিল না। আমার নবী গাছের শিকড়ে বসতে দেরি, গাছের সাথে সাথে ফুল ফল আসতে দেরি হয় না।
এত সুন্দর করে পাতা গজাইলো বন্ধুরা আমার, একেবারে শীতল যেন হয়ে যায় গাছটা। আমরা ছাতা টিপ দিলে যেমনি করে ছাতা মেলে আমাদেরকে ছায়া দিয়ে দেয়, ওই গাছটা চতুর্দিক দিয়ে ডালার মতো ছাতার মতো ছড়িয়ে রাসূলকে আশ্রয় দিয়ে দিলেন। পাশে ছিল একজন খ্রিস্টান পাদ্রী, যার নাম বহায়রা। তিনি শুনতে পাইলেন যে এখানে একজন ছোট্ট মানুষ বসেছে। এই মানুষটা বসতে দেরি, মরা গাছে ডালপালা পাতা গজিয়ে ফুল ফল আসতে দেরি হয় না। বন্ধুরা আমার, এবার বুহায়রা খবর শুনে দৌড়ে চলে আসলেন। দৌড়ে চলে এসে ডাক দিয়ে বললেন, রাসূলের সঙ্গীদেরকে ডাক দিয়ে বললেন, আমি তাওরাত এবং ইনজিলের মাধ্যমে জানতে পেরেছি আখির নবী একদিন এই পৃথিবীর বুকে আগমন করবে, এই রাস্তা দিয়ে তিনি যাবে। বন্ধুরা আমার, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তার মুজিজা আমরা দেখতে পাবো। তখন ওই খ্রিস্টান এসে সঙ্গীদেরকে ডাক দিয়ে বললেন, তাকে নিয়ে তোমরা যারা এখানে এসেছো, তোমরা তাড়াতাড়ি করে তোমরা আবার পুনরায় তোমাদের গন্তব্যে চলে যাও, কারণ এই দেশের বিধর্মীরা জানে যে একদিন আল্লাহর প্রিয় হাবিব পৃথিবীর বুকে আগমন করবে। ওনার আগমন করার পরে তাদের পূর্বপুরুষের ধর্ম রহিত হয়ে যাবে। হাজার হাজার মানুষ নতুন ধর্ম অবলম্বন করে তারা ঈমান এনে মুসলমান হয়ে যাবে। এই জন্য তার ক্ষতি করার চেষ্টা করবে, তোমরা তাড়াতাড়ি এখান থেকে স্থানান্তরিত হও। এই কথাটা বলার কারণ হলো বন্ধু, মা খাদিজা তাকে ভালোবেসেছেন, তাকে স্বামী রূপে পেয়েছেন। মা খাদিজা জীবন ভর অনেক কষ্ট করেছেন। বন্ধুরা আমার, মা খাদিজার ইন্তেকালের পরে বন্ধু আমার নবী এত বেশি কষ্ট পেয়েছে, আর কোনদিন আর কোন আচরণে আমার নবী এত কষ্ট পায়নি। মা খাদিজার চলে যাওয়ার কারণে এত ব্যথা পেয়েছে। তাদের মধ্যে এত বেশি প্রেম ছিল, এত বেশি ভালোবাসার বন্ধন ছিল। আমার রাসূল যত কষ্ট পাইতেন, বিধর্মীরা মেরেছে, বিধর্মীরা আঘাত করেছে, আর মা খাদিজা সান্ত্বনা দিয়ে তাকে শীতল করে দিয়েছে। মা খাদিজা প্রেম করেছে, ওই খ্রিস্টানও প্রেম করেছে। এই কথা বলার কারণ হলো, আমাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা এই দেশের মাটিতে অনেক মানুষ রয়েছে যারা নবীর সম্মানের কথা শুনলে সইতে পারে না।